Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো TxMine এই সাইটটার সাথে কয়েকদিন আগে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। তো আজকে এটার Payment Proof দেখাবো। আজকে সকালবেলা এটা থেকে পেমেন্ট নিলাম। তো এটা থেকে কীভাবে পেমেন্ট নিতে হয়, আপনার এখানে যখন আপনি যদি বিটকয়েন মাইন করেন ওইটার আলাদা একটা লেভেল আছে, ওইটা আমি একটু পরেই দেখাই দিচ্ছি। আর যদি ডজ কয়েন মাইন করেন তাহলে এখানে বারো ডজ কয়েন হইলে আপনি ওইটা উইথড্র করে নিতে পারবেন। সো আমার বারো ডজ কয়েন হয়েছে। আর যারা নর্মালি ফ্রিতে ইউজ করতেছেন তাদের হয়তো একটু টাইম লাগতে পারে, মানে বারো ডজ কয়েন হইতে, অথবা এতদিনও হয়তো অনেকের হয়ে গেছে। আর যারা ইনভেস্ট করছেন তাদের হয়তো অলরেডি হয়ে গেছে অনেকবার। জাস্ট এখানে যাবেন, যাওয়ার পর এখান থেকে উইথড্রতে প্রেস করবেন। তো উইথড্রতে প্রেস করার পর আপনার এখানেই লেখা থাকবে যে আপনি যদি বিটকয়েনে উইথড্র করতে চান তাহলে zero point double zero five bitcoin লাগবে, এবং আর যদি ডজ কয়েনে উইথড্র করতে চান তাহলে বারো ডজ কয়েন লাগবে, ঠিক আছে। তো এগুলো ইজিলি আমরা আইপিডিবিএসি ওয়ালেট থেকে এক্সচেঞ্জ করতে পারি, তাই এই দুইটার কথাই বললাম। তো আমি আজকে ইয়ের সময় এটা সকালের দিকে উইথড্র করছিলাম আমার ওয়ালেটে। তো তখন যে উইথড্র করছি তা আমি দেখাই দিয়েছি, আমার ওয়ালেটে আমি মানে লগ ইন করেও দেখাই দিয়েছি। তো তখন আমার বারো point six three Dogecoin ছিল। তো আমি যখন এটাকে উইথড্র করি তো আমার ট্রানজ্যাকশন ফি, আপনি ডজ কয়েন যখনই ট্রানজ্যাকশন করতে যাবেন তখন আপনার এক ডজ কয়েন ফি লাগবে। সো এটা সব জায়গা থেকেই আপনি যে কোনো ওয়ালেট থেকে ট্রানজ্যাকশন করার সময় এই ফিটা লাগে, এটা আসলে আমরা সবাই জানি। তো বারো ডজ কয়েন হয়েছে। তারপর এখানে ডজ কয়েন ওয়ালেটটা দিছি, ওইটা বিট্রেক্স থেকে দিছি। বিট্রেক্সে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সব কিছু তো এর আগে আমার সব ভিডিওতে দেখাই দিছি। তো এখানে লেখছে ট্যাক্স ওয়ান ডজ কয়েন। তো তারপরে উইথড্রোতে প্রেস করছি। উইথড্রোতে প্রেস করার পর আমার ডজ কয়েন ওয়ালেট অ্যাড্রেসে সেন্ড করে দিছে। এখানে দিছে যে টোয়েন্টি ফোর আওয়ারের ভিতরে মনে করেন একটা উইথড্র রিকোয়েস্ট পাঠান যায়। আপনি যত রিকোয়েস্ট পাঠাবেন, মানে ধরেন আজকে একটা উইথড্র রিকোয়েস্ট পাঠাইছেন, আবার কালকে আরেকটা উইথড্র রিকোয়েস্ট পাঠাবেন, তার জন্য এখানে একটা টাইমার সেট হয়ে যায়। সো আমার ডজ কয়েন ওয়ালেট অ্যাড্রেসে ওরা সেন্ড করে দিছে। এই দেখেন আজকে সেন্ড করছে আমার এগারো পয়েন্ট সিক্স থ্রি, কারণ এক ডজ কয়েন আমার থেকে ওরা ফি নিছে। তো ইনস্ট্যান্টলি পেমেন্ট করে। আর এই পেমেন্টটা আপনার অ্যাকাউন্টে নর্মালি ডজ কয়েন ওয়ালেট ওয়ালেটে জমা হতে হয়তো দুই এক ঘন্টা লাগতে পারে, কারণ নর্মালি আপনার ট্রানজ্যাকশনটা দেখবেন এখানে অ্যাড হয়ে গেছে, আর ওইটার তিনটা কনফার্মেশনের পরেই আপনার মেইন অ্যাকাউন্টে অ্যাড হবে, তারপর এটা ওইখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। তো সাইটটা খুব ভালো, এখন পর্যন্ত পেমেন্ট করতেছে। তো যারা পিছনে ইনভেস্ট করছিলেন তারা তো করছেন, সামনে ইনভেস্ট করবেন কি না তা নিয়ে আমি বলবো না, কারণ সাইটটা পুরনো হয়েছে। যে কোনো ইনভেস্টমেন্ট সাইট এক মাস, দুই মাস, এক সপ্তাহ, অনেকগুলো হয়তো ছয় মাস পর্যন্ত যায়। তো এখন অনেক দিনই হয়েছে, যারা প্রথম অবস্থায় অ্যাকাউন্ট খুলছিলেন তারা তো ফ্রি আর্ন করতেই পারবেন। প্রথম অবস্থায় যারা ফ্রি মানে জাস্ট অ্যাকাউন্ট খুলে রাখছিলেন, কয়েকদিনের ভিতরে হয়তো এটা উইথড্র করে নিতে পারবেন। আর যারা এতক্ষণ অ্যাকাউন্ট খুলেন নাই, চাইলে এখন অ্যাকাউন্ট খুললে খুলতে পারেন। আর সবসময় আমার ফেসবুক গ্রুপে কানেক্টেড থাকতে বলি, কারণ যে কোনো কিছু যখন যে কোনো সাইট বা যে কোনো কিছু যখন পেমেন্ট অফ করে অথবা যে কোনো কিছুই হোক, ওইটা একটা পোস্ট আমি করে দিই। তো ইউটিউবে তো সবসময় পোস্ট করা যায় না, তো তার জন্য জাস্ট ওইখানে ছোটোখাটো কোনো পোস্ট থাকলে আমি আমার ফেসবুক গ্রুপে বা পেজে আমি করে দিই। তার জন্য বলি সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। আশা করি ভালো থাকবেন সবসময়।